বনের গভীরে এক বট গাছের নিচে আজ কোনো শিকার নেই, আছে শুধু হাসি আর মজা। আচ্ছা শেরু ভাই, এবার আমার একটা জোকস শোনো। বলতো, বাঘেরা কেন কাঁচা
কাঁচা মাংস খায়?
কেন রে? আমরা তো শিকারী, তাই খাই।
ভুল, আসলে বাঘেরা রান্না করতে
জানে না। আর বনের মধ্যে তো আর ফুড পান্ডা ডেলিভারিও দেয় না।
আচ্ছা, এবার আমার পালা। বলো তো হিনু, তোদের হরিণদের কান এত লম্বা হয় কেন?
যাতে দূরে বাঘের পদশব্দ শুনতে পাই।
না রে, তোরা তো সারাক্ষণ শুধু ঘাস খাস, মাথায় ঘিলু কম, তাই কান বড়, যাতে বুদ্ধি ঢোকার জায়গা থাকে। ওরে বাবা, এটা তো ভালো ছিল। আচ্ছা শোন, একবার এক